ওসমান হাদিকে গুলিবিদ্ধ করা, ওসমান হাদিকে ক্লিন মিশনের ভিতর টার্গেট করা, নির্বাচন পিছিয়ে যাওয়া, এটা কি একসাথে ওতপ্রোতভাবে জড়িত হতে পারে কি না দর্শক, সেই বিষয়ে একটু কথা বলি। চলুন, বাংলাদেশের যখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো, তফসিল ঘোষণার ঠিক একদিন বা দুদিন পরেই ওসমান হাদিদের মতো এরকম লোকদেরকে টার্গেট করা হলো কেন? অর্থাৎ নির্বাচন যখন দিন তারিখ ঘোষণা করা হলো, ঠিক সাথে সাথে একটি ক্লিন মিশনের অপতৎপরকারী একটি দল তারা মাঠে নেমে পড়েছে যে সামনে কিছু লোককে এরকম টার্গেটে ফেলে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা বা নির্বাচনকে বানচাল করার একটা অপচেষ্টা কোন একটি মহল করার চেষ্টা করছে কিনা। এটা কি কোনো রাজনৈতিক দল, না এটা কি আসলে কোনো একটি ব্যক্তি কার্যক্রম, অথবা এটা কোনো গোষ্ঠীর কার্যক্রম, নাকি এটা আসলে দেশের বাইরে থাকা রাজনৈতিক কোনো দলের নির্দেশনা এই কাজগুলো হচ্ছে কিনা, সেটাও কিন্তু দেখার বিষয়। দেখুন, আমরা একটু পিছনে যদি যাই, ধরুন ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় 1/11-এর যে একটি ঘটনা আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করছি, তখন সময় আমরা লক্ষ্য করেছি, দেখেন ফখরুদ্দিন মঈনুদ্দিন কিন্তু বেশ কয়েকবার তফসিল ঘোষণা করেছে। কয়েকবার তফসিল ঘোষণা করার পরে নির্বাচন কিন্তু হবে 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 এরকম করতে করতে 2 বছর চলে গিয়েছে নির্বাচন করতে। ফখরুদ্দিন মঈনুদ্দিন দীর্ঘ সময় ক্ষমতা থেকে তারা নির্বাচন 2 বছর পরে তারা সঠিক নির্বাচনটা দিয়েছিল। সে নির্বাচন কি হয়েছিল, প্রশ্নবিদ্ধ হয়েছিল কিনা সে বিষয় নিয়ে আমি কথা বলছি না। তবে কিন্তু ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় এরকম ভাবেই তিনবারের সময়, সম্ভবত দুবার তফসিল ঘোষণা হওয়ার পরে যখন নির্বাচন হয়নি, তিনবারের বেলায় নির্বাচন হয়েছে। তো বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মাত্র একবার তফসিল ঘোষণা করলো যে আগামী 26শে ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন দিন তারিখ ঘোষণা করা হয়েছে। দিন তারিখ ঘোষণা করার পরেই এরকম প্রতিবাদী কণ্ঠস্বর ওসমান হাদিদের মতো লোকদেরকে টার্গেটে ফেলানো হয়েছে। আমরা ইতিমধ্যে বিভিন্ন নিউজ পত্রিকার মাধ্যমে বিভিন্নভাবে জানতে পেরেছি যে বাংলাদেশের যারা জুলাইয়ের প্রথম সারির যোদ্ধা, যারা প্রথম সারির যারা নেতৃত্বকারী যে সমস্ত যোদ্ধারা আছে, তাদেরকে টার্গেটে ফেলে এরকম অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে বাংলাদেশের নির্বাচনকে একটা প্রশ্নবিদ্ধ করার জন্য একটা অপচেষ্টা চালানো হচ্ছে। তো এই অপচেষ্টাকারী নির্দেশদাতা কারা এবং অপচেষ্টাকারী কারা, সেটা কোনো একটি রাজনৈতিক গোষ্ঠীর দিকে কিন্তু আঙ্গুল তোলা হচ্ছে, অর্থাৎ নিষিদ্ধ কার্যক্রম দল আওয়ামী লীগের দিকে নির্দেশ দেওয়া হচ্ছে। কিন্তু শুধু কি আওয়ামী লীগ এই কাজটি করতে পারে? আমাদের দেশের কোনো একটি রাজনৈতিক দল কি এটা করতে পারে না? যখন বর্তমানে একটি রাজনৈতিক দল সক্রিয় আছে, তাদের দ্বারাও কি সম্ভব না রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করার কারণে অথবা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য? কারণ একটি রাজনৈতিক দল রাজনৈতিকভাবে তারা ক্ষমতায় না গিয়েও কিন্তু তারা কিন্তু ক্ষমতার স্বাদটা গ্রহণ করছে। অর্থাৎ সমস্ত প্রশাসন ডিপার্টমেন্ট বলেন, মন্ত্রণালয়গুলো বলেন, সকল সেক্টরগুলো তাদের নির্দেশেই এখন বর্তমান কিন্তু সরকার পরিচালিত হচ্ছে। অর্থাৎ সরকার আছে সরকারের জায়গায়, কিন্তু সরকারকে পরিচালনা করছে কোনো একটি রাজনৈতিক দল। আপনি যদি একটু গভীরভাবে ডিপলি ভাবে যদি ভাবেন যে বাংলাদেশের যে বর্তমান সরকার আছে, সরকার কি সরকার পরিচালনা করে নাকি সরকারকে অন্য একটি রাজনৈতিক গোষ্ঠী, রাজনৈতিক দল পরিচালনা করছে? সেই রাজনৈতিক দলটা কিন্তু কখনোই চাইবে না যে নির্বাচন হোক। অর্থাৎ নির্বাচনে গেলে হার জিত থাকবে, এটা স্বাভাবিক। তাদের ভিতরে এরকম মানে একটা ভীতি কাজ করতে পারে যে যখন নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে আমরা যখন ক্ষমতায় নাও আসতে পারি, তখন একটি প্রতিপক্ষ রাজনৈতিক দল ক্ষমতায় যদি আসে, তখন যে আমাদের যে মন্ত্রণালয় বলেন, আমাদের বিভিন্ন সেক্টরগুলোতে বলেন, আমাদের নির্দেশে সেই সেক্টরগুলো চলছে, সেটা তো তখন চলবে না, অর্থাৎ আমাদের পাওয়ার সেখানে থাকবে না। তখন তারা কি চাইবে না যে আসলে বাংলাদেশের নির্বাচনটা না হোক? আর এই নির্বাচনটাকে বন্ধ করার জন্য আমাদের এই রাজনৈতিক একটি খেলা খেলে যাই, যাতে করে একটি প্রতিপক্ষ দলের উপর আমরা সেই চাপগুলো চাপিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং জনগণ সেটা বিশ্বাস করে নেবে। জনগণ এটা এই কারণে বিশ্বাস করবে, অর্থাৎ যখন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ যখন দেশের বাইরে, তখন জনগণ তো এটা বিশ্বাস করতেই পারে যে আওয়ামী লীগ এই সমস্ত কার্যক্রমগুলো করছে বা তার নির্দেশে এগুলো হচ্ছে। বাংলাদেশে ইতিমধ্যে প্রকাশ হয়েছে পার্শ্ববর্তী দেশ থেকে নাকি অনেকগুলো মানে শুটার বলেন এবং অনেকগুলো সন্ত্রাস বলেন, তারা নাকি বাংলাদেশে ইতিমধ্যে ইন করছে। বিভিন্ন জায়গায় এই ধরনের ব্যক্তিদেরকে টার্গেট করে, বিভিন্ন এমপি প্রার্থীদেরকে টার্গেট করে এবং জুলাই যোদ্ধাদেরকে টার্গেট করে তারা ক্লিন মিশনে তারা নেমেছে। তো এই সমস্ত ঘটনাগুলো কিন্তু ইতিমধ্যে আমার প্রকাশিত হচ্ছে বা সেগুলো আমরা কিন্তু জানতে পারছি। তো সেই রাজনৈতিক গোষ্ঠী বা রাজনৈতিক দলটা তাদের উপরে সেটা চাপিয়ে দেওয়ার কিন্তু অপচেষ্টাও করতে পারে, এটাও হতে পারে রাজনৈতিক অঙ্গনে, এটাকে ফেলে দেওয়ার মতো কিছুই নেই। তো এই ধরনের টার্গেট করে যখন একটি মিশনে নেমেছে তারা, তখন বাংলাদেশের নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ হবে, এটাই স্বাভাবিক। এবং সরকার থেকে বলা হবে যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে নির্বাচন দেওয়া কখনোই সম্ভব হচ্ছে না, অর্থাৎ নির্বাচনের এই তফসিলকে আমরা বাতিল করছি, আমরা আগামী দিন তারিখ ঠিক করব, যখন বাংলাদেশের পরিস্থিতি যখন স্বাভাবিক আসবে তখন আমরা নির্বাচনের দিন তারিখ ঠিক করবো অথবা নির্বাচন আবার তফসিল ঘোষণা হবে। যখন সরকার থেকে এটা বলা হবে তখন আলটিমেটলি নির্বাচন পিছিয়ে যাবে, এটা স্বাভাবিক। এভাবেই আমরা ফখরুদ্দিন মঈনুদ্দিন আমলের ঘটনাগুলো আমরা দেখতে পেরেছি, একেবারে একবার দুবার তিনবারের বেলা গিয়ে তফসিল ঘোষণা হলো যখন, তখন প্রকৃতপক্ষে নির্বাচন হলো। তো আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার সঠিক সময়ে নির্বাচন দিবে কিনা এটার মধ্যে অনেকেই কিন্তু সন্দেহাতীত, অনেকেই সন্দেহ করছে যে সঠিক সময় হয়তো নির্বাচন করবে না। এই নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য একটি কৌশল অবলম্বন করছে কোন একটি রাজনৈতিক গোষ্ঠী বা কোন একটি মহল, কোন একটি ব্যক্তি। অনেকের দিকে আঙ্গুল তোলার চেষ্টা করতেছে, অনেকের দিকে ফোকাস নেওয়ার চেষ্টা করতেছে যে এভাবেই হয়তোবা গেমটা খেলার চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি অঙ্গনে যে নির্বাচন এই মুহূর্তে দেবে না। আওয়ামী লীগও তো চাইবে যে নির্বাচন হলে যেহেতু আমি নির্বাচনের বাইরে, এরকম আওয়ামী লীগ তো করতে পারে, স্বাভাবিক। শুধু সে যে একদম নির্দোষভাবে থাকবে বা কোনো রকম কার্যক্রম ছাড়াই যে সে নিশ্চুপ হয়ে থাকবে এরকম দল আওয়ামী লীগ না। আওয়ামী লীগও করতে পারে, বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটিয়ে নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচন বানচাল করার চেষ্টা তারা করতে পারে। কারণ যেহেতু ইতিমধ্যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেটা তো প্রকাশ হয়েছে, অর্থাৎ নির্বাচনী প্রতীকের ভিতরে আওয়ামী লীগের কোনো প্রতীক নাই, নির্বাচন করতে পারবে না। আওয়ামী লীগের ইতিমধ্যে কার্যক্রম নিষিদ্ধ করা আছে, সরকার থেকে ঘোষণা করা হয়েছে, তাহলে আওয়ামী লীগের কোনো প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না সরাসরি। তো আওয়ামী লীগ যখন নির্বাচন করতে পারবে তখন আওয়ামী লীগ তো অবশ্যই সে সর্বোচ্চ চেষ্টা করবে, সর্বোচ্চ সবকিছু দিয়ে চেষ্টা করবে বাংলাদেশে যেন কোনো নির্বাচন না হয়, নির্বাচন বানচাল করার চেষ্টা করবে।
তো আওয়ামী লীগ যেরকমভাবে আওয়ামী লীগের জায়গা থেকে কার্যক্রম চালিয়ে যাবে, ঠিক আওয়ামী লীগের উপর কোনো একটি দোষারোপ, দোষ চাপিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দলও তো এই গেম খেলা খেলতে পারে যে নির্বাচন হলে তো আমার যে পাওয়ার, বর্তমানে আমি যেমন প্রত্যেকটা সেক্টরে আমার যে পাওয়ার আছে, আমার যে নির্দেশ আছে, সেই নির্দেশগুলো কার্যক্রম নাও থাকতে পারে। তো সব মিলিয়ে দেখা যাবে তারাও বিভিন্ন ঘটনা নিজেরা ঘটিয়ে আওয়ামী লীগের উপর দায়ভার চাপিয়ে দিয়ে বাংলাদেশের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা, বাংলাদেশের নির্বাচনকে পিছিয়ে দেওয়া, তাদের একটা অপচেষ্টা থাকতে পারে। তো আসলে এই পরিস্থিতিতে আমি যেটা মনে করি, এই মুহূর্তে বাংলাদেশের একটি বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি, সে ফাটা বাঁশের সিপার ভিতরে পড়ে গেছে। সে যে প্রথম অবস্থা থেকে নির্বাচন চাচ্ছে, সে নির্বাচন চাওয়ার মধ্যে এখন আছে, কিন্তু আদৌ নির্বাচন হবে কিনা সেই কথাটা আসলে কেউ বলতে পারতেছে না। রাজনৈতিকভাবে বিএনপি এখন দেউলিয়ার মতো, অর্থাৎ তারা নির্বাচন করতে পারছে না, নির্বাচন থেকে পিছিয়ে আসতে পারতেছে না, সরকারকে চাপ প্রয়োগ করতে পারতেছে না, আবার পিছিয়ে আসতে পারতেছে না। কিসের জন্য? তারা যদি এখন রাজপথে নেমে যায় এই সরকারের বিপক্ষে, হয়তোবা নির্বাচন হবে না, তখন বিএনপি একটা চাপের ভিতর থাকবে। আবার নির্বাচন যে করার জন্য বেশি চাপ প্রয়োগ করা, সেটাও কিন্তু সরকারের উপর চাপ প্রয়োগ করতে পারতেছে না, কারণ ইতিমধ্যে তারা যে বিভিন্ন সেক্টরগুলো তাদের হাত থেকে হাতছাড়া হয়ে গেছে। আমরা জানি বর্তমান প্রশাসন একটি রাজনৈতিক দলের নির্দেশে চলে। বিএনপি কিন্তু সেই জায়গাটায় ব্যর্থতার পরিচয় দিয়েছে। বিএনপির জায়গা থেকে বিএনপি ব্যর্থতার পরিচয় দিয়েছে যে প্রশাসন ডিপার্টমেন্টকে তারা কন্ট্রোল করতে পারছে না। যখন প্রশাসন বাংলাদেশে একটি বৃহৎ মানে যদি দেশ পরিচালনা করে, সেটা হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে প্রশাসন। যখন প্রশাসন ডিপার্টমেন্টটা বাংলাদেশের বিএনপির হাত থেকে হাতছাড়া হয়ে গেছে, তখনই বিএনপি রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। এখন কোনোভাবেই নিজেরা কোনোভাবেই কোনো কিছু করতে পারছে না, না রাজনৈতিক দল হিসেবে তারা মাঠে নেমে প্রতিবাদ করতে পারছে না, সরকারের ভিতরে তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারতেছে। তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে কোনো একটি রাজনৈতিক শক্তি তারা কিন্তু একটা গেম খেলার চেষ্টা করতেছে যে আগামী দিনে এই ধরনের ঘটনা, ওসমান হাদিদের মতো ব্যক্তিদেরকে এরকমভাবে শুট করে বা তাদেরকে মেরে ফেলে দিয়ে রাজনৈতিক একটি ঘোলাটে পরিবেশ তৈরি করে বাংলাদেশের নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করা অথবা নির্বাচনটাকে পিছিয়ে নেওয়া, নির্বাচন বানচাল করার একটা অপচেষ্টা, একটা শক্তি, একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক গোষ্ঠী বা দেশ বা দেশের বাইরে থেকে একটি গোষ্ঠী, তারা কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এখানে বাংলাদেশের বাইরে বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থাদের হাত থাকতে পারে, যারা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি গোলাটে তৈরি করে বাংলাদেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশের ভিতর নিয়ে এসে বহির্বিশ্বে দেখানো যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঘোলাটে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, বাংলাদেশের জঙ্গি উত্থানের একটা অপচেষ্টা চলছে বা এখানে সন্ত্রাসীদের অভয় একটা বিচরণ চলছে। তো বাংলাদেশকে তাকে এখন আমাদের নিয়ন্ত্রণে নেওয়া উচিত, তাদেরকে আমরা কন্ট্রোল করে সে দেশকে আমরা আমাদের নিয়ন্ত্রণে নিয়ে এসে তাদের প্রশাসনিকভাবে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। কারণ বাংলাদেশ যদি এরকমভাবে যদি সন্ত্রাসী রাজ্য হয়ে যায়, রাষ্ট্র হয়ে যায়, তাহলে সেটা বিশ্বের জন্য একটা হুমকি স্বরূপ। তো সব মিলিয়ে আসলে বাংলাদেশের আগামী দিনে এই যে সমস্ত পরিস্থিতি বা ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোকে যদি সরকার পক্ষ থেকে যদি প্রতিহত না করতে পারে এবং নির্দিষ্ট সময়ের ভিতরে এই ধরনের সন্ত্রাসী যারা কর্মকাণ্ডের সাথে জড়িত আছে তদন্ত সাপেক্ষে তাদেরকে সঠিকভাবে যদি সামনে না এনে যদি তাদেরকে শাস্তির কাঠগড়ায় দাঁড় করানো না করতে পারে, তাহলে হয়তো বা আমি মনে করি বাংলাদেশের পরিস্থিতিটা আরো ঘোলাটে পরিবেশ হবে। যেভাবে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ওসমান হাদির যে প্রকৃত ঘটনাকারী বা নির্দেশদাতা হোক বা যেই হোক না কেন এই ঘটনাটা ঘটিয়েছে, তাকে কেন যেন আড়াল করার চেষ্টা করছে প্রশাসন ডিপার্টমেন্ট থেকে। কারণ প্রশাসন থেকে সেই দল বা সেই ব্যক্তিকে কিন্তু আড়াল করার চেষ্টা করছে, অর্থাৎ ঘটনা কিন্তু অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করছে, ঘটনাটা অন্যদিকে নেওয়ার চেষ্টা করতেছে। ইতিমধ্যে আমরা কিন্তু সেই বিষয়গুলো কিন্তু একটু পর্যালোচনা করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রকৃত যে ঘটনাকারী, প্রকৃত যে নির্দেশদাতা, প্রকৃত যে এই মানে কাজের সাথে সম্পৃক্ত সেই ব্যক্তিকে অথবা সেই দলকে আড়াল করার চেষ্টা করতেছে প্রশাসন থেকে, মানে তদন্ত সাপেক্ষে দেখা যাচ্ছে ঘটনাকে অন্যদিকে মানে নেওয়ার চেষ্টা করতেছে। তো আসলে যদি এভাবে যদি প্রশাসন যদি এভাবে কাজ করে, তাহলে হয়তো প্রকৃত ঘটনাকারী, প্রকৃত যে মূল নায়ক বা খলনায়ক, সে কিন্তু আড়াল হয়ে যাবে, ঘটনা কখনোই সত্যতা উন্মোচন হবে না। তো আমাদের মাঝ থেকে এরকম কিন্তু ওসমান হাদিদের মতো যারা প্রতিবাদী কণ্ঠ আছে তারাও কিন্তু একের পর এক হারতে শুরু করবে, হারাতে শুরু করবো আমরা, ঠিক আছে। তো আমরা অবশ্যই প্রশাসনের কাছে আকুল আবেদন থাকবে যে প্রকৃত যে মূল নায়ক, খলনায়ক যে থাকুক না কেন, তাকে সামনে এনে সত্যতা মানে আমাদের পাবলিকের সামনে, জনগণের সামনে সত্যতা প্রচার করা, প্রকাশ করা এবং ওই মূল হোতাকে শাস্তির কাঠ করে দাঁড় করানো, যেন আমাদের পরবর্তীতে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য, আমাদের দেশের সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য যেন অপচেষ্টা না করতে থাকে, না করতে পারে। তো দেখা যাক আসলে আগামী দিনে কি হয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।